হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প তুই আমার, পর্ব সাত, লেখিকা তানিশা সুলতানা। এখনও দাঁড়িয়ে আছো কেন? যাও চেঞ্জ করে ঘুমিয়ে পড়ো। আবিরের কথায় রুষা মাথা নাড়িয়ে ওয়াশরুমে চলে যায়। দেখতে দেখতে আরও চার মাস কেটে যায়। এই চার মাসে আবির আর রুষার সম্পর্কটা কিছুটা স্বাভাবিক হয়েছে, কিন্তু জয় আর রিয়ার সম্পর্কে কোনো পরিবর্তন হয়নি। রুষা জয়কে অন্য মেয়েদের সাথে টাইম পাস করা ফেরাতে পারলেও রিয়ার সাথে সম্পর্ক স্বাভাবিক করাতে পারেনি। রিয়ার প্রেগনেন্সি এখন আট মাস। জয় সব সময় ঘর বন্দি হয়ে থাকে, কারোর সাথে কথা বলে না, ঠিকমতো খায় না, চেহারাটা পাল্টে গেছে। আজ আবির রিয়াকে নিয়ে ডাক্তারের কাছে গেছে, আর আবিরের বাবা মা রুষার বাবা মায়ের কাছে বেড়াতে গেছে। পুরো বাড়িতে রুষা একা। রুষা রুম গোছাচ্ছিল, তখন জয় আসে। রুষা, কী হয়েছে জয়? তুমি এখানে, তোমার কি কিছু লাগবে? না, তোমাকে একবার দেখতে এলাম, যদি কখনো আর দেখতে না পাই। জয়, কী হয়েছে তোমার? এভাবে বলছো কেন? শেষবার আমাকে একটু জড়িয়ে ধরবে রুষা? রুষা বুঝতে পারছে না কি করবে বা বলবে। এর আগে কখনো জয় এমন কথা বলেনি, তাহলে আজ কি হলো? জয় রুষার উত্তরে অপেক্ষা না করে রুষাকে জড়িয়ে ধরে কেঁদে ফেলে। Love you Rusha, love you so much. আমি তোমাকে আবিরের সাথে সহ্য করতে পারি না। তুমি শুধু আমার রুষা, জয়ের রুষা। জয় রুষাকে কিছু বলার সুযোগ না দিয়ে বেরিয়ে যায়। জয় চলে যাওয়ার কিছুক্ষণ পরে আবির আর রিয়া চলে আসে। আবির রিয়াকে সোফায় বসিয়ে রুষাকে ডাকে, তোমরা এসে গেছো? ডাক্তার কি বললো? বেবি ভালো আছে? আবির বসতে বসতে বলে, হ্যাঁ বেবি ভালো আছে, তুমি রিয়াকে খাবার দাও। ভাইয়া আমি পরে খাবো, আগে জয়কে দেখে আসি। তুই একা যেতে পারবি? হ্যাঁ পারবো। আপু আমি যাই তোমার সাথে? না আমি পারবো। তুই বরং ভাইয়াকে খেতে দে, রাস্তায় বলছিল ওর খুব খিদে পেয়েছে। ঠিক আছে, তুমি হাত মুখ ধুয়ে আসো, আমি খাবার বাড়ছি। আপু তুমি জয় ভাইয়াকে নিয়ে এসো, আজ সবাই একসাথে লাঞ্চ করবো। আচ্ছা। রিয়া জয়কে ডাকতে যায়, রুষা কিচেনে চলে যায় আর আবির ওয়াশরুমে। কিছুক্ষণ পরে রিয়ার একটা চিৎকারে শুনে রুষার বুকের ভিতর মোচড় দিয়ে মনে হয় জয়ের কিছু হয়েছে। রুষা আর আবির তাড়াতাড়ি করে জয়ের বাসায় যায়। জয়ের বাসায় গিয়ে দেখে রিয়া ফ্লোরে বসে আছে, কোনো কথা বলছে না, আর জয় গলায় দড়ি দিয়ে ফ্যানের সাথে ঝুলে আছে। আবির চিৎকার করে অনেক লোকজন জড়ো করে। জয়ের বাবা মা তো অজ্ঞান হয়ে যায়। রুষার বা রুষার বারবার জয়ের জড়িয়ে ধরতে বলার কথা মনে পড়ছে। রিয়ার বাবা মা, রুষার বাবা মা সবাই চলে এসেছে। জয়কে সাদা চাদরে মুড়িয়ে খাটে শুয়ে রাখা হয়েছে। রিয়া না কোনো কথা বলছে না একটু কাঁদছে, শুধু জয়ের লাশের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। রুষা জয়ের কাছে গিয়ে হাউমাউ করে কেঁদে ফেলে। এই জয়, ওঠো না, তোমার রুষা তোমাকে ডাকছে, তুমি তোমার রুষার সাথে কথা বলবে না?
তুমি তো আবিরের সাথে আমাকে সহ্য করতে পারো না, তাই না? তুমি ওঠো জয়, আমি আর আবিরের সাথে থাকবো না। জয়, তুমি তোমার সন্তানকে না দেখে আদর না করে কেন চলে গেলে? আবির রুষাকে জয়ের পাশ থেকে নিয়ে যায়। আমি যাব না আবির, আমাকে ছেড়ে দাও। রুষার মা রুষাকে ধরে রেখেছে আর রিয়া পাথরের মতো বসে আছে। বোন জয়কে নিয়ে যাবো, একবার দেখবি না? আবিরের কথায় রিয়া একটু নড়েচড়ে ওঠে। আবিরের মা আর রুষার মা রিয়াকে ধরে জয়ের কাছে নিয়ে যায়। রিয়া ধপ করে জয়ের খাটের পাশে বসে পড়ে। জয়ের গালে আলতো করে দু হাত রাখে, তারপর ধুকরে কেঁদে ওঠে, কিন্তু মুখ দিয়ে একটা কথা বলতে পারে না। অনেক কথা আছে জয়কে বলার, কিন্তু জয় শুনবে না, আর রিয়াও বলতে পারছে না। শুধু নিজের পেটের দিকে ইশারা করছে, হয়তো বলতে চাইছে তোমার সন্তানে কী হবে, ও কাকে বাবা বলে ডাকবে, কার কাছে নিজের ছোট্ট ছোট্ট আবদারগুলো করবে, কার হাতে ধরে হাঁটা শিখবে। রিয়ার মনের কথাগুলো জয় শুনতে পেল না। অনেক চাপা কষ্ট নিয়ে পৃথিবী থেকে বিদায় নিল জয়। না পাওয়ার কষ্টটা জয়কে বাঁচতে দিল না। জয়ের বাবা মাকে শেষবার জয়কে একটু দেখিয়ে সুন্দর করে কাপড়ে মুড়িয়ে দেওয়া হয় জয়কে। তারপর চারজনের কাঁধে চড়ে নিজের আসল ঠিকানায় চলে যায়, যেখানে থেকে আর কখনো ফিরে আসবে না। রুষা, রিয়া, আবির কখনো দেখবে না। জয়কে নিয়ে যাওয়া হচ্ছে। রুষাকে আবির রুমে বন্ধ করে রেখেছে। রুষা জানালা দিয়ে জয়ের চলে যাওয়া দেখছে। জয়কে কিছুদূর নিয়ে গেলে রিয়া দৌড়ে জয়ের কাছে চলে, কেউ ওকে আটকাতে পারে না। বাবা পায়ের কাছে এসে বসে বলে, বাবা জয়কে নিয়ে যেও না, আমি ওকে ছাড়া থাকতে পারবো না, নিয়ে যেও না। রিয়া আর দাঁড়িয়ে থাকতে পারে না, পড়ে যায়। রিয়াকে বাড়িতে নিয়ে আসে, কিন্তু কোনোভাবে সেন্স ফেরে না। জয়কে ক দিয়ে রিয়াকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চলবে তুই আমার পর্ব আট। লেখিকা তানিশা সুলতানা। হসপিটাল করিডোর সবাই পায়চারি করছে। রিয়াকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয়েছে। প্রায় দুই ঘন্টা হয়ে গেছে। রিয়ার বাবা মা অনবরত কান্না করছে। রুষার বাবা মা তাদের সান্ত্বনা দিচ্ছে। আবির পায়চারি করছে আর রুষা একপাশে জড়সড় হয়ে বসে আছে। কিছুক্ষণ পরে বাচ্চার কান্নার শব্দে সবাই দাঁড়িয়ে পড়ে। ডাক্তার বেরিয়ে আসে আর তার পেছনে নার্স একটা ফুটফুটে বাচ্চা আবিরের কোলে দিতে গেলে আবির রুষার দিকে ইশারা করে। নার্সটা রুষার কোলে বাচ্চাটিকে দেয়। ডাক্তার, আমার বোন কেমন আছে? আপনার এমনিতে ভালো আছে, কিন্তু উনি মানসিকভাবে অসুস্থ, ওনাকে মানসিক হাসপাতালে ভর্তি করাতে হবে। ডাক্তার চলে যায়। আবিরের বাবা মা রিয়ার সাথে দেখা করতে যায়। রিয়া শুয়ে আছে আর কি যেন বলছে আর হাসছে। আবিরের বাবা রিয়ার মাথায় হাত রেখে বলে, মারে এখন কেমন লাগছে? আমাকে মা বলছো কেন? আমার বেবি আমাকে মা বলবে, আর ও তো আমার পেটে। আমার বেবি হলে জয় আর আমাকে বকবে না, খুব ভালোবাসবে। রিয়ার কথা শুনে বাবা মা আবার কান্না করে দেয়। এই তোমরা কাঁদছো কেন? আমার কান্নাকাটি একদম ভালো লাগে না।
জয় এলে ওকে বলে দেব তোমরা পচা খালি কাঁদো। এই আপনারা বাইরে যান, পেশেন্টকে বিরক্ত করছেন কেন? রিয়ার বাবা মা চোখ মুছতে মুছতে বাইরে চলে যায়। রুষা বেবিকে কোলে করে জয়ের কবরের পাশে দাঁড়ায়। জয়, দেখো তোমার ছেলে একদম তোমার মতো দেখতে হয়েছে। তুমি তোমার ছেলেকে কোলে নেবে না, আদর করবে না, দোয়া করো না ওকে? জয় কেন চলে গেলে? তোমার স্ত্রী তোমার সন্তানকে কোথায় যাবে বলো? ওরা তো তোমাকে ছাড়া খুব একা। মিস you জয়, ফিরে এসো না জয়। রুষা, তুমি এখানে এসেছো কেন? আবিরের কথায় রুষা চোখ মুছে বলে, জয়কে ওর ছেলেটাকে দেখাতে এসেছিলাম, দেখানো হয়ে গেছে, এবার চলো। আবির রুষাকে নিয়ে বাড়ি চলে যায়। কয়েকদিন কেটে যায়। এই কয়েকদিন বাচ্চাটাকে রুষাই সামলেছে। আজ রিয়াকে হাসপাতাল থেকে বাড়ি আনা হয়েছে। সোফায় বসে আছে রিয়া। রুষা বাচ্চাটাকে রিয়ার কোলে দিতে গেলে রিয়া সরে যায়। এই, তুমি একে আমার কোলে দেবে না, জয় রাগ করবে তো। ওর জন্য তো জয় আমার উপর রাগ করেছে। দূরে নিয়ে যাও ওকে, আমি ওকে দেখতে চাই না। রিয়া বাচ্চাটার দিকে থেকে মুখ ফিরিয়ে নেয়। রুষা বেবিকে নিয়ে চলে যায়। আর জয় জয়ের ছবির সামনে বসে নিজের মতো কথা বলতে থাকে। রুষা রুমে এসে দেখে আবির শুয়ে আছে। রুষা আবিরের পাশে বসে, আবির বাবুটাকে একটু কোলে নাও না, আমি গোসল করব। রুষা, আমার ভালো লাগছে না। আবির বাবুটাকে এইভাবে ইগনোর কেন করো? জয় তো নেই, আর রিয়া আপুর যে অবস্থা তাতে উনি ওর দায়িত্ব নিতে পারবে না। এখন তো ওর বাবা মা আমরা, বলো তুমি তোমার ছেলেকে কোলে নেবে না? রুষা ও জয়ের আবিরকে থামিয়ে দিয়ে, ও আবির আর রুষার ছেলে, আর তুমি এখন ওকে কোলে নেবে? রুষা প্লিজ। রুষা জোর করে বাবুটাকে আবিরের বুকের উপর শুয়ে দিয়ে রুম থেকে চলে যায়। বাবুটা কান্না শুরু করে দেয়। জয় বিরক্তি নিয়ে বাবুটাকে কোলে নিয়ে কান্না থামানোর চেষ্টা করে। কিছুক্ষণ পর রুষা বাবুর জন্য দুধ নিয়ে আসে। তারপর রুষা বাবুটাকে দুধ খাওয়ার আর আবির দুধের বাটি ধরে রাখে। আস্তে আস্তে বাবুটা রুষা আর আবিরের কাছে বড় হতে থাকে। আর রিয়া সারাদিন জয়ের ছবির কাছে বসে একা একা কথা বলে হাসে, কখনো রুমের বাইরে বের হয় না। রুষা বাবুটার নাম দেয় রায়ান রহমান জিম, জয় আর রিয়া নামের সাথে মিলিয়ে। দশ বছর পরে আজ রুষা একটা কন্যা সন্তান জন্ম দিয়েছে। জিম বাবুটাকে কোলে করে সারা বাড়ি ঘুরছে। আবিরের মা বলে, দাদুভাই বোনকে একটু আমার কাছে দাও, আমার বোনকে আমি কারো কাছে দেব না। জিমের চোখের মণি জিমের এই বোন সব সময় বোনকে নিয়ে মেতে থাকে। আবির তার মেয়ের নাম দেয় আফরা ইবনাত মিষ্টি। দুই ছেলে মেয়েকে নিয়ে খুব সুখে দিন কাটছে রুষা আবিরের। আর রিয়া এখন মেন্টাল হসপিটালে ভর্তি।
সমাপ্ত। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আর এই গল্পটি পড়ার সময় অবশ্যই সাউন্ড অফ করে নিন, নাহলে গল্পটি পড়তে ভালো লাগবে না। আমাদের আজকে আলোচনার বিষয় গ্রন্থ ও চরিত্র। চন্দরা চরিত্র স্রষ্টা রবীন্দ্রনাথ ঠাকুর। যে চরিত্র দুটি রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথের ঘরে বাইরে উপন্যাসে নিখিলেশ বিমলা। দ্রৌপদী হচ্ছে মহাভারতে পাঁচ ভাইয়ের একক স্ত্রী। কুন্দনন্দী কুনন্দিনী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যে উপন্যাসের চরিত্র বিষবৃক্ষ। জয়গুন যে উপন্যাসের চরিত্র সূর্যদিঘল বাড়ি। ঠকচাচা চরিত্রটি যে উপন্যাসের আলালের ঘরে দুলাল। মৃন্ময়ী মৃন্ময়ী রবীন্দ্রনাথের যে ছোট গল্পের নায়িকা সমাপ্তি। রোহিণী বিনোদিনী কিরণময়ী যে গ্রন্থগুচ্ছের চরিত্র কৃষ্ণকান্তের উইল চোখের বালি চরিত্রহীন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কৃষ্ণকান্তের উইল উপন্যাসের প্রধান দুটি চরিত্রের নাম গোবিন্দলাল ও রোহিণী। রাজলক্ষ্মী চরিত্রের স্রষ্টা ও ঔপন্যাসিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। ভারু দত্ত চরিত্রটি পাওয়া যায় চণ্ডীমঙ্গল কাব্যে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত বিষবৃক্ষ উপন্যাসে যে চরিত্রটি পাওয়া যায় সূর্যমুখী। রতন চরিত্রটি যে ছোট গল্পের অন্তর্গত পোস্টমাস্টার। ফটিক চরিত্রটি যে ছোট গল্পের মূল চরিত্র ছুটি। ভিখু ও পাঁচি চরিত্র দুটি পাওয়া যায় যার রচনায় মানিক বন্দ্যোপাধ্যায়। পদ্মা নদীর মাঝি উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র কুবের। ফুল্লবর চরিত্রটি মধ্যযুগের কোন কাব্য পাওয়া যায় চণ্ডীমঙ্গল। বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ কিশোর চরিত্র ইন্দ্রনাথ। নবকুমার যে উপন্যাসের চরিত্র কপালকুণ্ডলা। পদ্মা নদীর মাঝি উপন্যাসে শীতল বাবুর স্ত্রীর নাম যোগী। শ্রীকান্ত চরিত্রটি যে ঔপন্যাসিকের সৃষ্টি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। কাদম্বিনী চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গল্পের জীবিত মৃত? বড়াই কোন কাব্যের চরিত্র শ্রীকৃষ্ণ কীর্তন। গৃহদাহ উপন্যাসের নায়িকার নাম অচলা।
নকশিকাঁথার মাঠ কাব্যের নায়িকার নাম সাজু, নায়কের নাম সাজু, নায়িকার নাম সাজু। ফুল্লবর চরিত্রটি মধ্যযুগের কোন কাব্যে পাওয়া যায়? চণ্ডীমঙ্গল। পদ্মা নদীর মাঝি উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র কুবের। ভিখু ও পাঁচি চরিত্র দুটি পাওয়া যায় যার রচনায় মানিক বন্দ্যোপাধ্যায়। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। চরণ দুটির রচয়িতা মদন মোহন তলাঙ্কার। মাতৃভাষায় যাহার ভক্তি নাই সে মানুষ নহে। কার? মীর মোশাররফ হোসেন। ধর্মের সাধারণ লোকের সংস্কৃতি আর সংস্কৃতি শিক্ষিত মার্জিত লোকের ধর্ম। কে বলেছেন? মোতাহার হোসেন চৌধুরী। একখান ছোট ক্ষেত আমি একেলা, রবীন্দ্রনাথ ঠাকুরের যে কবিতার চরণ সোনার তরী। রবীন্দ্র রচনার অন্তর্গত নয় যে পঙ্ক্তিটি। অগ্নিগ্রাসী বিশ্ব ত্রাসী জাগুক আবার আত্মদান। কেন পান্থ ক্ষান্ত হও হেরি দীর্ঘপথ, পংক্তিটির লেখক কৃষ্ণচন্দ্র মজুমদার। পাখি সব করে রব রাত পোহাইলে, পংক্তিটির রচয়িতা মদন মোহন তলঙ্কার। ভাষা মানুষের মুখ থেকে কলমের মুখে আসে, উল্টোটা করতে গেলে মুখে শুধু কালি পড়ে, বলেছেন প্রমোদ চৌধুরী। কাটাকুঞ্জে বসি তুই গাঁথিবি মালিকা, দিয়া গেনু তা ভালো তোর বেদনার টিকা। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, প্রার্থনাটি আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এ প্রার্থনাটি করছে ঈশ্বরী পাটনি। কেউ মালা কেউ তসবি গলায়, তাই তো জাত ভিন্ন বলায়, এই পংক্তিটি হচ্ছে লালন সাঁইয়ের। মধুর চেয়ে আছে মধুর সে আমার এই দেশের মাটি, আমার দেশের পথে দোলা খাঁটি সোনার চেয়ে খাঁটি। কবিতার এই অংশ বিশেষের রচয়িতা সত্য সত্যেন্দ্রনাথ দত্ত। সত্যেন্দ্রনাথ দত্ত। মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষে সুরাসুর, এই পংক্তিটি রচনা করেন শেখ ফজলুল করিম। জ্ঞান যেখানে সীমাবদ্ধ বুদ্ধি সেখানে বুদ্ধি সেখানে জ্ঞান যেখানে সীমাবদ্ধ বুদ্ধি সেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব। সংখ্যায় লেখা থাকতো শিখা, সংখ্যায় লেখা থাকতো শিখা।
সুন্দর হে দাও দাও সুন্দর জীবন হোক দূর অকালন শুভ অশোভন। বাংলা উপন্যাসের প্রথম রোপান রোমান্টিক বাংলা উপন্যাসের প্রথম রোমান্টিক রোমান্টিক উক্তি পথিক তুমি পথ হারাইয়াছ, সবার উপরে মানুষ সত্য তার উপরে নাই, উক্তিটি কার? চণ্ডীদাসের। যার সৃষ্টি কবি যার স্বাধীনতা তুমি রবি ঠাকুরের স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজর কবিতা অবিশা অবিনাশী গান এই বিখ্যাত কবিতাংশ যার সৃষ্টি কবি শামসুর রহমান। তুমি অধম তাই বলিয়া তুমি অধম তাই বলে আমি উত্তম না হব কেন? প্রবাদটির প্রচেতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তুমি অধম তাই বলে আমি উত্তম হব না কেন? এই উক্তিটির রচয়িতা হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, প্রার্থনাটি করছে ঈশ্বর পাটানি ঈশ্বর পাটানি ঈশ্বর পাটানি ঈশ্বর পাটানি। যে আমার এই দেশের মাটি, আমার দেশের পথের ধুলা, খাঁটি সোনার সে খাঁটি, কবিতাটির কবিতাটি অবিশেষ রচয়িতা সত্যেন্দ্র সত্যেন্দ্রনাথ সত্যেন্দ্রনাথ। পথিক তুমি কি পথ হারাইছ? কথাটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। সকালে উঠিয়ে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। চরণ দুটির রচয়িতা মদন মোহন লা মদন মোহন তর্কালঙ্কর মদন মোহন তর্কালঙ্কর মদন মোহন তর্কালঙ্কর। ভাষা মানুষের মুখ থেকে কলমের মুখে আসে, উল্টোটা করতে গেলে মুখে শুধু কালি পড়ে, বলেছেন প্রমোদ চৌধুরী। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, প্রার্থনাটি করেছে ঈশ্বর পাটানি। কেউ মালা কেউ তসবি গালায়, তাই তো জাত ভিন্ন বলায়, এই পংক্তিটি রচয়িতা লালন শাহ। মধুর চেয়েও আছে মধুর সে আমার এই দেশের মাটি, আমার দেশের পথের দোলা, খাঁটি সোনার চেয়েও খাঁটি। কবিতার এই অংশ বিশেষের রচয়িতা সত্যেন্দ্রনাথ দত্ত। পথিক তুমি কি পথ হারাইছ? কথাটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর, এই পংক্তিটি রচনা শেখ ফজলুল করিম। জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি যেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব। সংখ্যায় লেখা থাকতো শিখা।
সুন্দর হে দাও দাও তো সুন্দর জীবন, হোক দূর অকালন সকল অশুভন। চরণ দুটির লেখক শেখ ফজলুল করিম। বাংলা উপন্যাসের প্রথম রোমান্টিক উক্তি, পথিক তুমি পথ হারাইয়াছ, পথিক তুমি পথ হারাইয়াছ, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। উক্তিটি কার হচ্ছে? চণ্ডীদাসের। এখনও দাঁড়িয়ে আছো কেন? যাও চেঞ্জ করে ঘুমিয়ে পড়ো। আবিরের কথায় রুষা মাথা নাড়িয়ে ওয়াশরুমে চলে যায়। দেখতে দেখতে আরও চার মাস কেটে যায়। এই চার মাসে আবির আর রুষার সম্পর্কটা কিছুটা স্বাভাবিক হয়েছে, কিন্তু জয় আর রিয়ার সম্পর্কে কোনো পরিবর্তন হয়নি। রুষা জয়কে অন্য মেয়েদের সাথে টাইম পাস করা ফেরাতে পারলেও রিয়ার সাথে সম্পর্ক স্বাভাবিক করাতে পারেনি। রিয়ার প্রেগনেন্সি এখন আট মাস। জয় সবসময় ঘরবন্দি হয়ে থাকে, কারোর সাথে কথা বলে না, ঠিকমতো খায় না, চেহারাটা পাল্টে গেছে। আজ আবির রিয়াকে নিয়ে ডাক্তারের কাছে গেছে, আর আবিরের বাবা মা রুষার বাবা মায়ের কাছে বেড়াতে গেছে। পুরো বাড়িতে রুষা একা। রুষা রুম গোছাচ্ছিল, তখন জয় আসে। রুষা, কী হয়েছে জয়? তুমি এখানে, তোমার কি কিছু লাগবে? না, তোমাকে একবার দেখতে এলাম, যদি কখনো আর দেখতে না পাই। জয়, কী হয়েছে তোমার? এভাবে বলছো কেন? শেষবার আমাকে একটু জড়িয়ে ধরবে রুষা? রুষা বুঝতে পারছে না কি করবে বা বলবে। এর আগে কখনো জয় এমন কথা বলেনি, তাহলে আজ কি হলো? জয় রুষার উত্তরে অপেক্ষা না করে রুষাকে জড়িয়ে ধরে কেঁদে ফেলে। Love you Rusha, love you so much. আমি তোমাকে আবিরের সাথে সহ্য করতে পারি না, তুমি শুধু আমার রুষা, জয়ের রুষা। জয় রুষাকে কিছু বলার সুযোগ না দিয়ে বেরিয়ে যায়। জয় চলে যাওয়ার কিছুক্ষণ পরে আবির আর রিয়া চলে আসে। আবির রিয়াকে সোফায় বসিয়ে রুষাকে ডাকে, তোমরা এসে গেছো? ডাক্তার কি বললো, বেবি ভালো আছে? আবির বসতে বসতে বলে, হ্যাঁ বেবি ভালো আছে, তুমি রিয়াকে খাবার দাও। ভাইয়া আমি পরে খাবো, আগে জয়কে দেখে আসি। তুই একা যেতে পারবি? হ্যাঁ পারবো। আপু আমি যাই তোমার সাথে? না আমি পারবো। তুই বরং ভাইয়াকে খেতে দে, রাস্তায় বলছিল ওর খুব খিদে পেয়েছে। ঠিক আছে তুমি হাত মুখ ধুয়ে আসো, আমি খাবার বাড়ছি। আপু তুমি জয় ভাইয়াকে নিয়ে এসো, আজ সবাই একসাথে লাঞ্চ করবো। আচ্ছা। রিয়া জয়কে ডাকতে যায়, রুষা কিচেনে চলে যায় আর আবির ওয়াশরুমে। কিছুক্ষণ পরে রিয়ার একটা চিৎকারে শুনে রুষার বুকের ভিতর মোচড় দিয়ে মনে হয় জয়ের কিছু হয়েছে। রুষা আর আবির তাড়াতাড়ি করে জয়ের বাসায় যায়। জয়ের বাসায় গিয়ে দেখে রিয়া ফ্লোরে বসে আছে, কোনো কথা বলছে না, আর জয় গলায় দড়ি দিয়ে ফ্যানের সাথে ঝুলে আছে। আবির চিৎকার করে অনেক লোকজন জড়ো করে। জয়ের বাবা মা তো অজ্ঞান হয়ে যায়। রুষার বা রুষার বারবার জয়ের জড়িয়ে ধরতে বলার কথা মনে পড়ছে। রিয়ার বাবা মা, রুষার বাবা মা সবাই চলে এসেছে। জয়কে সাদা চাদরে মুড়িয়ে খাটে শুয়ে রাখা হয়েছে। রিয়া না কোনো কথা বলছে না একটু কাঁদছে, শুধু জয়ের লাশের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। রুষা জয়ের কাছে গিয়ে হাউমাউ করে কেঁদে ফেলে। এই জয় ওঠো না, তোমার রুষা তোমাকে ডাকছে, তুমি তোমার রুষার সাথে কথা বলবে না?
তুমি তো আবিরের সাথে আমাকে সহ্য করতে পারো না, তাই না? তুমি ওঠো জয়, আমি আর আবিরের সাথে থাকবো না। জয়, তুমি তোমার সন্তানকে না দেখে আদর না করে কেন চলে গেলে? আবির রুষাকে জয়ের পাশ থেকে নিয়ে যায়। আমি যাব না আবির, আমাকে ছেড়ে দাও। রুষার মা রুষাকে ধরে রেখেছে আর রিয়া পাথরের মতো বসে আছে। বোন জয়কে নিয়ে যাবো, একবার দেখবি না? আবিরের কথায় রিয়া একটু নড়েচড়ে ওঠে। আবিরের মা আর রুষার মা রিয়াকে ধরে জয়ের কাছে নিয়ে যায়। রিয়া ধপ করে জয়ের খাটের পাশে বসে পড়ে। জয়ের গালে আলতো করে দু হাত রাখে, তারপর ধুকরে কেঁদে ওঠে, কিন্তু মুখ দিয়ে একটা কথা বলতে পারে না। অনেক কথা আছে জয়কে বলার, কিন্তু জয় শুনবে না, আর রিয়াও বলতে পারছে না। শুধু নিজের পেটের দিকে ইশারা করছে, হয়তো বলতে চাইছে তোমার সন্তানে কী হবে, ও কাকে বাবা বলে ডাকবে, কার কাছে নিজের ছোট্ট ছোট্ট আবদারগুলো করবে, কার হাতে ধরে হাঁটা শিখবে। রিয়ার মনের কথাগুলো জয় শুনতে পেল না। অনেক চাপা কষ্ট নিয়ে পৃথিবী থেকে বিদায় নিল জয়। না পাওয়ার কষ্টটা জয়কে বাঁচতে দিল না। জয়ের বাবা মাকে শেষবার জয়কে একটু দেখিয়ে সুন্দর করে কাপড়ে মুড়িয়ে দেওয়া হয় জয়কে। তারপর চারজনের কাঁধে চড়ে নিজের আসল ঠিকানায় চলে যায়, যেখানে থেকে আর কখনো ফিরে আসবে না। রুষা, রিয়া, আবির কখনো দেখবে না। জয়কে নিয়ে যাওয়া হচ্ছে। রুষাকে আবির রুমে বন্ধ করে রেখেছে। রুষা জানালা দিয়ে জয়ের চলে যাওয়া দেখছে। জয়কে কিছুদূর নিয়ে গেলে রিয়া দৌড়ে জয়ের কাছে চলে, কেউ ওকে আটকাতে পারে না। বাবা পায়ের কাছে এসে বসে বলে, বাবা জয়কে নিয়ে যেও না, আমি ওকে ছাড়া থাকতে পারবো না, নিয়ে যেও না। রিয়া আর দাঁড়িয়ে থাকতে পারে না, পড়ে যায়। রিয়াকে বাড়িতে নিয়ে আসে, কিন্তু কোনোভাবে সেন্স ফেরে না। জয়কে ক দিয়ে রিয়াকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চলবে তুই আমার পর্ব আট, লেখিকা তানিশা সুলতানা। হসপিটাল করিডোর সবাই পায়চারি করছে। রিয়াকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয়েছে। প্রায় দুই ঘন্টা হয়ে গেছে। রিয়ার বাবা মা অনবরত কান্না করছে। রুষার বাবা মা তাদের সান্ত্বনা দিচ্ছে। আবির পায়চারি করছে আর রুষা একপাশে জড়সড় হয়ে বসে আছে। কিছুক্ষণ পরে বাচ্চার কান্নার শব্দে সবাই দাঁড়িয়ে পড়ে। ডাক্তার বেরিয়ে আসে আর তার পেছনে নার্স একটা ফুটফুটে বাচ্চা আবিরের কোলে দিতে গেলে আবির রুষার দিকে ইশারা করে নার্সটা রুষার কোলে বাচ্চাটিকে দেয়। ডাক্তার আমার।